Bhalo bashi bolte giye তোমায় যদি হারাই শেষে, তাই বুকের মাঝে আগুন চেপে বলে গেছি অন্য কথা তোমার কাছে এসে। সেই তো তুমি গেলেই চলে, লাভ কি হলো সত্যি কথা মুখ ফুটে না বলে। এমনও তো পারত হতে, সবই তুমি মেনেই নিলে ছোট্ট করে হেসে। ভালোবাসি বলতে গিয়ে তোমায় যদি হারাই শেষে, তাই বুকের মাঝে আগুন চেপে বলে গেছি অন্য কথা তোমার কাছে এসে। পরিচয়টা আজকে হলে এতগুলো দিন যেত না যন্ত্রণাতে জ্বলে। সুন্দর একটি সম্পর্কই তোমায় নিয়ে দেয়নি যেতে স্বপ্ন দেখার দেশে। ভালোবাসি বলতে গিয়ে তোমায় যদি হারাই শেষে, তাই বুকের মাঝে আগুন চেপে বলে গেছি অন্য কথা তোমার কাছে এসে। বুকের মাঝে আগুন চেপে বলে গেছি অন্য কথা তোমার কাছে এসে।